আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি বা আপনার পরিবারের কেউ যদি ডায়াবেটিক রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা insulin শব্দটির নামে সাথে অবশ্যই পরিচিত হয়ে থাকবেন। আর ইনসুলিনের মধ্যে সবথেকে বেশি নাম করার মধ্যে একটি হচ্ছে Mixtard 30। তো আজ আমরা Mixtard 30 ওষুধটি সম্পর্কে জানবো। এখন আমরা জানবো যে হচ্ছে insulin আসলে কি, এটি কীভাবে কাজ করে এবং কখন এবং কিভাবে ব্যবহার করতে হয় এবং Mixtard 30 আসলে কাদের জন্য বেশি উপযোগী হয়। তো প্রথমে আমরা জেনে নেই হচ্ছে Mixtard 30 কী। Mixtard 30 হচ্ছে একটি প্রি মিক্সড insulin যা ডায়াবেটিক রোগীদের রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। এটি বিশ্ববিখ্যাত pharmaceutical company Novo Nordisk company তৈরি করে থাকে। এতে রয়েছে 30% দ্রুত কার্যকর শর্ট অ্যাক্টিং insulin বা হচ্ছে যেটা বলা হচ্ছে সলুবেল insulin, আর একটা হচ্ছে আপনার 70% দীর্ঘমেয়াদী কার্যকর ইন্টারমিডিয়েট অ্যাক্টিং insulin যাকে বলা হয় আইসোফেন insulin. অর্থাৎ এটি একটি ব্যালেন্স insulin মিশ্রণ যা আপনার দ্রুত এবং দীর্ঘ সময় কার্যকর ভূমিকা পালন করে আপনার রক্তে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে। এখন আসে হচ্ছে এটি ব্যবহার বিধি সম্পর্কে। Mixtard 30 সাধারণত টাইপ 1 এবং টাইপ 2 ডায়াবেটিক্স রোগীদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি নর্মালি ইনজেকশনের মাধ্যমে নেওয়া হয়ে থাকে। যাদের ট্যাবলেট খাওয়ার পরেও ডায়াবেটিক নিয়ন্ত্রিত হয় না তাদের জন্য এই ইনজেকশনটি ভালো কাজ করে। ডাক্তার সাধারণত আপনাকে দিনে 1 থেকে 2 বার প্রেসক্রাইব করে, খাবার আধা ঘন্টা আগে ইনজেকশন আকারে এটি নিতে পরামর্শ দিয়ে থাকে। এখন আসি আপনি এটি কীভাবে ইউজ করবেন। প্রথমে insulin ভালোভাবে ঝাঁকাতে হবে, দেন এটিকে ইনজেকশন পেন বা সিরিজে ব্যবহার করতে হবে এবং পেট, বাহু বা উরুতে সাবধানের সহিত এটিকে ইনজেক্ট করতে হবে। প্রতিদিন এক জায়গায় ইনজেকশন না দিয়ে জায়গা পরিবর্তন করে দেওয়াটা ভালো। এখন আসে হচ্ছে এটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে। যদি আপনি এটি বেশি ইউজ করে ফেলেন তাহলে আপনার সেই ক্ষেত্রে হাইপোগ্লাইসোমিয়া বা রক্তে গ্লুকোজ কমে যাওয়ার যে সমস্যা এটা হতে পারে। তারপর আপনার ইনজেকশনের জায়গায় ব্যথা হতে পারে, অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, যদিও খুবই কম। তারপরে গুরুতর সতর্কতা বলতে গেলে insulin কখনো ভুল ডোজে নেওয়া যাবে না। খাবার না খেয়ে insulin দেওয়া আপনার জন্য খুবই ক্ষতিকর হতে পারে। তো নিয়ম মেনে আপনাকে insulin নিতে হবে এবং যদি হাইপোগ্লাইসোমিয়া দেখা যায় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আর হাইপোগ্লাইসোমিয়ার লক্ষণ হচ্ছে আপনার মাথা ঘোরা, ঘাম, দুর্বলতা, কম ঘুম ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। আর যারা আমরা অলরেডি ডায়াবেটিকের রোগীতে আক্রান্ত আছি তাদের জন্য আপনার খাদ্যর দিকে কিন্তু খাবার যে আমরা গ্রহণ করছি সেটার দিকে কিন্তু খুবই ভালোভাবে মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। রেগুলার আপনাকে ব্যায়াম করতে হবে এবং সুগার বেশি এখানে ইনটেক করা যাবে না।
এখন হচ্ছে আপনাদের কিছু কমন প্রশ্ন নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন, Mixtard 30 কি প্রতিদিন নিতে হবে কিনা? হ্যাঁ, ডাক্তার যেভাবে আপনাকে পরামর্শ দিবে সেইভাবে আপনি প্রতিদিন নেবেন। আর এখানে বলা হয়েছে যে অনেকে প্রশ্ন করে থাকেন ইনজেকশনের পর খাওয়া যাবে কিনা। আপনি insulin নেওয়ার 30 মিনিটের মধ্যে আপনার জন্য খাবার খেলে সেটা আপনার জন্য বেশি উপকার হবে। সো এই ছিল আমাদের আজকের Mixtard 30 insulin ওষুধটি নিয়ে ভিডিও। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।